অলরেডি অনেক ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু স্টার সেটআপ চলে আসছে। তো স্টার সেটআপের মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে ভালো পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। স্টার সেটআপ করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে? হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। স্টার সেটআপ করার জন্য তিনটি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। নাম্বার 1, আপনার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। নাম্বার 2, যে ব্যাংক থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওই ব্যাংকের একটি সুইফট কোডের প্রয়োজন পড়বে। এই সুইফট কোডটি খুবই গুরুত্বপূর্ণ। এই সুইফট কোডে যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডলার হাত পর্যন্ত পাবেন না। নাম্বার 3, আপনার যে ডকুমেন্টসটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেট যদি আপনারা তৈরি করতে না পারেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো ওই টিন সার্টিফিকেটের একটি নাম্বার রয়েছে, ওই নাম্বারটি স্টার সেটআপ করার জন্য প্রয়োজন পড়বে। এই তিনটি ডকুমেন্ট যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে স্টার সেটআপ করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, কীভাবে স্টার সেটআপ করবেন, কোন নিয়মে স্টার সেটআপ করতে হয়, আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেবো। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ঘরে বসে স্টার সেটআপটি করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন কিভাবে স্টার সেটআপ করতে হয় আমরা দেখে নিই।
প্রিয় বন্ধুরা, ফেসবুকের স্টার সেটআপ করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করতেছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রোফাইল আইকনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে প্রিয় বন্ধুরা, প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এরপরে আমাদেরকে স্ক্রল করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মনিটাইজেশন নামে একটি অপশন দেখা যাচ্ছে। জাস্ট আমাদেরকে এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্টার অপশনটি কিন্তু চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাকে সেট আপ করার জন্য বলা হচ্ছে। তো আমি এখান থেকে সেট আপ করে নেব। তো কিভাবে সেট আপ করব, জাস্ট আপনারা এই সেট আপ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার নাম এখানে শো হচ্ছে, আমার জন্ম তারিখ এখানে শো হচ্ছে। আমি চাইলে কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারবো। যদি আপনাদের জন্ম তারিখ নাম ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিবর্তন করতে হবে না, বাট আমাকে কিন্তু পরিবর্তন করতে হবে। তো পরিবর্তন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি পেন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমার নাম সংশোধন করতে হবে। তো আমি আমার নাম সংশোধন করতেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নাম সংশোধন করা কমপ্লিট। আপনাদের যদি নাম এবং ডেট অফ বার্থ যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপডেট ইনফো এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট টার্মস, এখানে ক্লিক করতে হবে। আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছেন লোডিং হচ্ছে। প্রিয় বন্ধুরা, কিছুক্ষণ লোড হওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন টিপস ফর সাকসেস, এর পাশে দেখতে পাচ্ছেন স্ক্রল করলে আপনারা পেয়ে যাবেন add your pay out account. আমাদেরকে যে কাজটি করতে হবে, অ্যাড পে আউট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমাকে নামটাকে সিলেক্ট করতে হবে। তো আমি আমার নামটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিলাম।
নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ভালোভাবে দেখবেন যে আপনার নাম ঠিক আছে কিনা, জন্ম তারিখ ঠিক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনারা নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কান্ট্রিটাকে সিলেক্ট করে দিবেন। আপনাদের যদি বাংলাদেশ দেয়া থাকে সেক্ষেত্রে আপনারা বাংলাদেশটাই রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখান থেকে বিজনেস টাইপ, এখান থেকে আপনারা বিজনেস টাইপের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এই ইন্ডিভিজুয়াল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ভালোভাবে আমাদেরকে ইনফরমেশনগুলো অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিগ্যাল ফার্স্ট নেম দেওয়া রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা লিগ্যাল লাস্ট নেম দেওয়া রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ দেওয়া রয়েছে। আমাদেরকে প্রাইমারি অ্যাড্রেস এখানে অ্যাড করতে হবে, সিটি অ্যাড করতে হবে, স্টেট অ্যাড করতে হবে, পোস্টাল কোড অ্যাড করতে হবে, ফোন নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। এরপরে টিন সার্টিফিকেটের যে নাম্বারটা, ওই নাম্বারটা আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। তারপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি বক্স রয়েছে, এই বক্সে টিকমার্ক দিয়ে আমাদেরকে নেক্সট অপশন উপরে ক্লিক করতে হবে। তো আমি একটি একটি করে প্রত্যেকটি ইনফরমেশন এখানে অ্যাড করতেছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি একটি করে প্রত্যেকটি ইনফরমেশন এখানে অ্যাড করে নিয়েছি। আপনারাও সুন্দরভাবে আস্তে আস্তে করে প্রত্যেকটি ইনফরমেশন এখানে অ্যাড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি লিগ্যাল ফার্স্ট নেম এখানে অ্যাড করেছি, লাস্ট নেম এখানে অ্যাড করেছি, ডেট অফ বার্থ এখানে দিয়ে দিয়েছি। যদি আপনাদের ডেট অফ বার্থে ভুল থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে সংশোধন করে নিতে পারেন। এরপরে প্রাইমারি অ্যাড্রেস এখানে লিখে দেবেন। এরপরে আপনারা সিটিটাকে এখানে অ্যাড করে নেবেন। এরপরে আপনারা স্টেটটাকে এখানে অ্যাড করে নেবেন। তারপরে পোস্টাল কোড অর্থাৎ আপনাদের পোস্ট অফিসের পোস্টাল কোডটাকে এখানে অ্যাড করে নেবেন। আপনাদের এনআইডি কার্ডের পিছনের দিকে কিন্তু আপনারা পোস্টাল কোডটি পেয়ে যাবেন। এরপরে আপনাদের একটি মোবাইল নাম্বার এখানে অ্যাড করতে হবে। তারপরে আপনাদের একটি জিমেল এখানে অ্যাড করতে হবে। প্রিয় বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন সার্টিফিকেটের উপরে যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা আপনাদেরকে এখানে সুন্দরভাবে নির্ভুলভাবে অ্যাড করতে হবে। সব ইনফরমেশন ঠিকঠাক থাকলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন একটি বক্স রয়েছে, এই বক্সটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু টিকমার্ক হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন দেখা যাচ্ছে, manually link bank account, link your PayPal account. আমাদেরকে যে কাজটি করতে হবে, ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম চলে আসছে। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি দেওয়া ওই নামটির সাথে এই নামটি মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে দেখতে পাচ্ছেন ব্যাংক কান্ট্রি বিডি থাকবে এখানে। তারপরে ডেট অফ বার্থ এখানে আপনারা দেখবেন মিলিয়ে। এরপর দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাড্রেস দেওয়া রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা সুইফট কোড। আপনি যদি ইসলামী ব্যাংক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ইসলামী ব্যাংকের একটি সুইফট কোড রয়েছে, ওই সুইফট কোডটি আপনারা এখানে অ্যাড করে নেবেন। আপনি যদি ডাচ বাংলা ব্যাংক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোডটি এখানে অ্যাড করতে হবে। তো আমি ইসলামী ব্যাংক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, যার কারণে আমি এখান থেকে ইসলামী ব্যাংকের সুইফট কোডটি অ্যাড করে নিতেছি।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ইসলামী ব্যাংকের সুইফট কোডটি এখানে অ্যাড করে নিয়েছি। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি যে ব্যাংক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি ওই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি আমাকে এখানে অ্যাড করতে হবে। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, নির্ভুলভাবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে অ্যাড করতে হবে। আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে অ্যাড করতেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি সুইফট কোড এখানে অ্যাড করে নিয়েছি, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে অ্যাড করে নিয়েছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক পে আউট মেথড, আমাদেরকে এই অপশনটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাড ট্যাক্স ইনফো, এখানে ক্লিক করতে হবে। প্রিয় বন্ধুরা, ট্যাক্স ইনফোর উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন are you US citizen, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, ইয়েস আর নো। আমাদেরকে যে কাজটি করতে হবে, নো অপশনের উপরে ক্লিক করতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে নিচের যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ইয়েস অর নো রয়েছে, আপনারা নোটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের নামটাকে এখান থেকে কপি করে নেবেন, কারণ আপনাদের সিগনেচারের প্রয়োজন পড়বে, যার কারণে এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ সিটিজেনশিপ, আপনারা জাস্ট আপনার যে কান্ট্রিটাকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে আপনারা আপনাদের টিন সার্টিফিকেট দেখতে পাবেন, টিন সার্টিফিকেটের নাম্বার রয়েছে, এই নাম্বারটা আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টিন সার্টিফিকেটের নাম্বার এখানে অ্যাড করা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন I have a US TIN, এখানে আপনারা টিকমার্ক দিবেন না, আপনারা জাস্ট নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট একটি অপশন রয়েছে, জাস্ট এই নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, আমি যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম সেই ইনফরমেশনগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমাদেরকে আবারও নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে, আমাদেরকে ফার্স্ট অপশনটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ 0% অপশনটিকে সিলেক্ট করতে হবে। এরপরে নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে ফুল নামটাকে টাইপ করতে হবে, অর্থাৎ যে নাম দিয়ে আমি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমি কিন্তু এর আগে নামটাকে কপি করেছিলাম, সেই কপি করা নামটি এখানে পেস্ট করে দিলাম। আপনারাও আপনাদের সেম নামটি এখানে অ্যাড করে দিবেন, অর্থাৎ সিগনেচারে অ্যাড করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি বক্স রয়েছে, খালি বক্স, এই বক্সটাকে আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা আপনাদেরকে আর কিছু করতে হবে না, জাস্ট আপনারা নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা পেজ চলে আসবে। প্রিয় বন্ধুরা, এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম রয়েছে, জাস্ট আপনারা এই সাবমিট ফর্মের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন your tax information is complete, অর্থাৎ আমার ট্যাক্স ইনফরমেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা ডান একটি অপশন রয়েছে, আপনারা এই ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে আমার স্টার সেটআপ অপশনটি চালু হয়ে গেছে, অর্থাৎ আমার পে আউট অ্যাকাউন্ট অ্যাড করা হয়ে গেছে। আপনারাও সেমভাবে পে আউট অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারাও স্টার থেকে ফেসবুকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।